বিটিআরে সক্রিয় নতুন সিন্ডিকেট। পাথর ও বালি বোঝাই ডাম্পার থেকে অর্থ সংগ্রহের অভিযোগ। হাগ্রামা ক্ষমতায় ফিরতেই মাথাচাড়া দিয়েছে সিন্ডিকেট বাহিনী। প্রতি ডাম্পার থেকে সংগ্রহ করা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। কচুগাঁও ও পর্বতঝোড়া ফরেস্ট রেঞ্জে চলছে সিন্ডিকেটের দৌরাত্ম্য। অভিযোগ, এই সিন্ডিকেটের পেছনে রয়েছে স্থানীয় কিছু বিপিএফ নেতা। টাকা সংগ্রহের দায়িত্ব দেওয়া হয়েছে তিন ব্যক্তিকে। শ্রীরামপুর ফুলবাড়ি সড়কে চলছে অর্থ সংগ্রহ। শুধু ডাম্পার নয়, আক্রান্ত হচ্ছেন মহালদাররাও। ভয় দেখিয়ে একাংশ মহালদারের কাছ থেকে অর্থ সংগ্রহ করছে ওই তিন ব্যক্তি। ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে বেশ কিছু অডিও ক্লিপ। বিষয়টি নিয়ে দেখা দিয়েছে বিতর্ক। মানুষ আশা করেছিলেন বিটিআরে একটি স্বচ্ছ প্রশাসন উপহার দেবে হাগ্রামা সরকার, কিন্তু এখন পরিস্থিতি ঠিক বিপরীত। অসম বাংলা সীমান্তে সিন্ডিকেট রাজি শেষ কথা। স্থানীয় মানুষ এই সিন্ডিকেট রাজ বন্ধের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও বিটিআর প্রধান হাগ্রামা মহিলারি দৃষ্টি আকর্ষণ করেছেন। Bureau report, N K T V Bangla.